জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ উনিশে মে রবিবার দু হাজার চব্বিশ সাল, বাংলার পাঁচই জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন। আজ সূর্যোদয় হবে ভোর চারটা বেজে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত হবে গোধূলি ছটা বেজে বারো মিনিটে এবং আজকের রাত্রে চন্দ্রোদয় হবে দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে চন্দ্রাস্ত হবে রাত দুটো ছত্রিশ মিনিটে। আজকের দিনের তিথি হচ্ছে দ্বাদশী। আজকের দিনের পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। আজকের দিনে অমৃত যোগের সময় হচ্ছে সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল দশটা উনিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অভিজিৎ মুহূর্ত সময় হচ্ছে রাত্রি এগারোটা ছ মিনিট থেকে রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনি যে কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে এবং কাল রাত্রি মানে অশুভ সময় মানে রাহুকালের সময় হচ্ছে বিকেল চারটা আঠাইশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ষাট মিনিট পর্যন্ত এবং রাত বারোটা উনিশ মিনিট থেকে রাত একটা দশ মিনিট পর্যন্ত। এই সময়গুলির মধ্যে যে কাজটি করতে যাবেন আপনি কাজটি সফল হবে না। আজকের দিনে জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার কেমন যাবে। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। আজকের দিনে যে পাঁচটি রাশি কোটিপতি হতে চলেছে এবং ভাগ্যটি ফিরতে চলেছে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, সরাসরি আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে যে প্রথম রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ছাত্র ছাত্রীদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন এবং নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন আজকের দিনে। আজকের দিনে বহু সমস্যা থেকে আজকের দিনে যে কোনো মুহূর্তে মুক্তি পাবেন। আজকের দিনে ঘরের পরিবেশে অনুকূল থাকলেও বাইরের পরিবেশে তেমন উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির বড়দেরকে নিয়ে বাড়ির বাইরে বেড়াতে যেতে পারেন। আজকের দিনে উচ্চশিক্ষায় বাধা আসতে পারে।
প্রেমের ক্ষেত্রে খুব শুভপদ রয়েছে আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে খুব শুভ দিন রয়েছে। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন আজকের দিনে। সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখা দিতে পারেন আজকের দিনে। আজকের দিনে আপনার সংসারে বা ব্যবসায় যে কোনো মুহূর্তে পরিবর্তন দেখা দিতে পারে। মেষ রাশির শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো সাতাত্তর, শুভ দিক হলো উত্তর পশ্চিম, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। আজকের বুদ্ধি না লাগালে নিজের ক্ষতি করে দিতে পারে। ঋণের পরিমাণ বাড়তে পারে আজকের দিনে। যিনারা ঋণে পড়ে আছেন বা ঋণ করছেন আজকের দিনে, আজকের দিনে আপনার ঋণ যে কোনো মুহূর্তে বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সবার কাছে আপনি এমন কথাটি বলবেন, আপনি সবার মধ্যে জনপ্রিয় হয়ে উঠবেন। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। আজকের দিনে সম্পত্তি নিয়ে স্ত্রীর সঙ্গে যে কোনো মুহূর্তে ঝামেলা হতে পারে। ব্যবসার লোকের সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে যে কোনো মুহূর্তে বিবাদ বা ঝগড়াঝাটি হতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন। সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে মানিয়ে চলতে হবে, না মানিয়ে চললে নিজে ঠকে যাবেন। দাম্পত্য কলহ বাধার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে একষট্টি, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো আধ্যাত্মিক কাজে যোগ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে আজকের দিনে। যিনারা অফিস আদালতে কোনো জায়গায় কাজ করেন, আজকের দিনে আপনার বন্ধু বান্ধব যে কোনো মুহূর্তে আপনাকে ঠকিয়ে দিতে পারে। আপনি আজকের পুরো দিনটি সতর্ক থাকবেন। সাংসারিক সমস্যা মিটে যেতে পারে আজকের দিনে। যিনাদের সংসারে বহুদিন থেকে অশান্তি, ঝগড়া ঝামেলা হতো, আজকের দিনে সেটি মিটে যেতে পারে। অতিরিক্ত বন্ধু প্রাপ্তির আপনাকে ভোগাতে পারে আজকের দিনে। প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে পাড়া প্রতিবেশীদের জন্য যে কোনো মুহূর্তে ব্যবসায় ক্ষতি হয়ে যেতে পারে।
স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন আজকের দিনে। আজকের দিনে মাথা ঠান্ডা রেখে শত্রুর মোকাবিলা করবেন, তবেই বুদ্ধিমানের কাজ হবে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে। সন্তানদের কাজে গর্ববোধ মনে হবে আজকের দিনে। আজকের দিনে বাড়ির ছেলে এমন একটি কাজ করবে, বাবা মায়ের গর্ববোধ মনে হবে আজকের দিনে। প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। অতিরিক্ত ব্যয় চিন্তা ফেলে দিতে পারে আজকের দিনে। আজকের দিনে খুব দেখে শুনে পয়সা খরচ করবেন, না হলে যে কোনো মুহূর্তে চিন্তায় পড়ে যেতে পারেন এবং শরীরও খারাপ হতে পারে। পুরনো ব্যথা বাড়তে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে শরীর ব্যথা পাচ্ছিলেন বা সেটি ভালো হয়ে গেছিল, সেটি আজকের দিনে আবার ব্যথা দেখা দিতে পারে বা সেটা আবার কষ্ট হতে পারে সেটি নিয়ে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চার নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ ভেস্তে যেতে পারে। উচ্চ শিক্ষার পরিকল্পনা সফল হতে পারে আজকের দিনে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকলেই ভালো হবে আজকের দিনে। যিনারা প্রশাসনিক আইনে আছেন আজকের দিনে একটু প্রশাসনিক আইন থেকে একটু দূরে থাকায় বুদ্ধিমানের কাজ হবে বা আপনি ভালো থাকবেন। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে আজকের দিনে। যিনারা মামলা মোকদ্দমা নিয়ে ব্যস্ত থাকেন আজকের দিনে একটু মামলা মোকদ্দমা থেকে দূরে থাকবেন। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হতে পারে আজকের দিনে। আজকের দিনে আত্মীয় স্বজন যে কোনো মুহূর্তে আসতে পারে বাড়িতে। নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন আজকের দিনে। সামাজিক কাজে বেশি না জড়ানোই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে সামাজিক কাজে জড়াতে গেলে মানহানি আশঙ্কা হতে পারে আজকের দিনে বা মানহানি হতে পারে আজকের দিনে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রেমের বিষয়ে খুব ভেবে চিন্তে এগোতে হবে। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে আজকের দিনে। যিনারা শেয়ার মার্কেটে পয়সা লাগান আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যটি ফিরতে চলেছে। আজকের দিনে প্রচুর পয়সা ইনকাম হবে এবং আপনার ভাগ্যটি যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। তবে খুব চিন্তা করে এগোবেন। কর্মদক্ষতায় চাকরি স্থানে সুনাম অর্জন করতে পারেন আজকের দিনে। যিনারা চাকরি বাকরি করেন আজকের দিনে কাজের ক্ষেত্রে প্রচুর সম্মান অর্জন করতে পারেন আজকের দিনে। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে আজকের দিনে। আজকের দিনে বিষয় সম্পত্তি নিয়ে বাবা আর ছেলের মধ্যে যে কোনো মুহূর্তে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজে চেষ্টা করতে পারেন আজকের দিনে, ফলটি শুভ হবে বা আপনার কাজটি সাকসেসফুল হবে। বাড়িতে কারোর বিষয়ে নিয়ে আলোচনা হতে পারে আজকের দিনে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখতে হবে আজকের দিনে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার না রাখলে বাবা ছেলের মধ্যে অশান্তি হতে পারে বা সংসারে অশান্তি হতে পারে। রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে আজকের দিনে। আজকের দিনে রাস্তায় বেরোলে খুব দেখে শুনে হাঁটাচলা করবেন, না হলে আঘাত লাগতে পারে। সিংহ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে একানব্বই, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ষষ্ঠ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন। আজকের দিনে কোনো দুশ্চরিত্র ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাইরের কোনো খারাপ মানুষের পাশে দাঁড়াতে হতে পারে বা সাহায্য করতে হতে পারে আজকের দিনে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ দেখা দিতে পারে আজকের দিনে। আজকের দিনে শরীরে যে কোনো মুহূর্তে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে আজকের দিনে। যিনারা নতুন ঘরের পরিকল্পনা নিচ্ছেন আজকের দিনে আপনাদের বাধা পড়তে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির সপরিবার মিলে বাড়ির বাইরে কোথাও বেড়াতে যেতে পারেন আজকের দিনে। যানবাহন চালানোর বাড়তি সতর্ক রাখুন আজকের দিনে। যিনারা গাড়ি চালান আজকের দিনে সাবধানে গাড়ি চালাবেন, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে আজকের দিনে। নিজের কৌশল্যের ব্যবসার উন্নতির যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে আপনার কথাবার্তায় এমন বলবেন, আপনার কথার দ্বারাই আপনার ব্যবসায় ডেভেলপ হতে পারে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সপ্তম নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মাতৃস্থানে কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে আজকের দিনে। আজকের দিনে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। যেনারা সঙ্গীত চর্চা করেন আজকের দিনে আপনাদের নতুন কিছু রাস্তা আসতে চলেছে বা নতুন কিছু ডেভেলপ করতে পারেন আজকের দিনে। পরিশ্রমের সুফল পাবেন আজকের দিনে। যিনারা বহুদিন থেকে একটি কাজে পরিশ্রম করছেন আজকের দিনে আপনি সুফল পাবেন।
প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে পাড়া প্রতিবেশীদের দ্বারাই আজকের দিনে ব্যবসায় খুব উন্নতি লাভ করবেন। কারোর প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দিবেন না, দিতে গেলে আপনাকে যে কোনো মুহূর্তে ফাঁসিয়ে দিতে পারে। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে আজকের দিনে। অতিরিক্ত কথা বলায় বিপদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে পাড়া প্রতিবেশীদের কারোর সঙ্গে বেশি কথা বলতে যাবেন না, বেশি কথা বলতে গেলে আপনার বিপদ হতে পারে। পেটের সমস্যা একটু থাকবে আজকের দিনে। আজকের দিনে একটু পেটের সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেবেন। কর্মস্থানে পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হবে আজকের দিনে। আজকের দিনে কর্মস্থানে নিজেকে মানিয়ে নিতে হবে, মাথা গরম করলে চলবে না আজকের দিনে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে তেষট্টি, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। আজকের দিনে আপনার বাড়ির কোনো ভালো জিনিস যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে বন্ধুদের থেকে একটু এড়িয়ে চলাটাই ভালো হবে আজকের দিনে, না হলে আপনার কিছু ক্ষতি করে দিতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আপনার ব্যবসায় আজকের দিনে একটু চিন্তা হবে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। আপনার ব্যবহারে মানুষের যে কোনো মুহূর্তে খারাপ লাগতে পারে বা আপনার ব্যবহার মানুষের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে একটু শরীরে যন্ত্রণা দেখা দিতে পারে। ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রুর ভয় বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার শত্রুকে ভয় পেতে হবে, শত্রুর থেকে একটু দূরে থাকবেন। চাকরি স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা চাকরি বাকরি করেন আজকের দিনে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবেন আজকের দিনে। আজকের দিনে যিনারা কোম্পানিতে চাকরি করেন যে কোনো মুহূর্তে আপনার কাজের জায়গায় সুনাম পাবেন বা সম্মান পাবেন। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে আজকের দিনে। যিনাদের বহুদিন থেকে কোনো ইচ্ছে পূরণ হচ্ছে না আজকের দিনে সেই ইচ্ছেটি যে কোনো মুহূর্তে পূরণ হয়ে যেতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। আজকের দিনে সন্তানদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে।
কোনো জটিলতার সমস্যা আপনাকে ভোগাতে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে বিরাশি, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। আজকের দিনে কোনো শিক্ষিত মানুষের জন্য যে কোনো মুহূর্তে আইনি থেকে সুরক্ষা পাবেন বা আইনের হাত থেকে রক্ষা পাবেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকের দিনে কোনো প্রতিযোগিতায় আপনি খেলতে গেছেন, আজকের দিনে সেখানে জয় হতে পারেন বা জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল সংশোধনের জন্য মিথ্যা আশ্রয় নিতে হতে পারে। আজকের দিনে বাইরে কোথাও কোম্পানি বা অফিসে কাজ করছেন, যে কোনো মুহূর্তে আপনার কাজটি ভুল হয়ে যাবে, তার জন্য আপনাকে মিথ্যা আশ্রয় নিতে হতে পারে বা মিথ্যা কথা বলতে হতে পারে। আপনি যদি সেখানে সত্যি কথা বলেন আপনার যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মধ্যে রক্ষতা বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। সে কাজটি লেট করলে বা পরে করবেন ভাবছেন, সে কাজটি তখন সফল হবে না। শারীরিক দুর্বলতার ভোগান্তি দেখা দিতে পারে আজকের দিনে। আজকের দিনে শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে বাইরে কোনো অফিসে কাজ করছেন, আপনার কাজের জন্য আপনার সেখানে সম্মান পাবেন বা সুনাম বাড়তে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন আজকের দিনে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন গুরুজনদের পরামর্শ নিয়ে যাবেন, তবে আপনার সেই কাজটি সফল হবে। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে আজকের দিনে। বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে চুয়ান্ন, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পিতমুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন। দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ধর্ম বিষয়ে আলোচনা সম্মান বৃদ্ধি পাবেন। আজকের দিনে বাইরের লোকের সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করলে আপনি সম্মান পাবেন। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মস্থানে জটিলতা দূর হবে আজকের দিনে। প্রিয়জনে কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে কোনো খাবারের প্রতি লোভ দেবেন না বা লোভ করবেন না।
লোভ করতে গেলে আপনার শরীর খারাপ করতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন আজকের দিনে। আজকের দিনে আপনি বন্ধুদের জন্য যে কোনো মুহূর্তে সম্মান পেতে পারেন আজকের দিনে। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। আজকের দিনে কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। আজকের দিনে কাউকে পরামর্শ দিতে গেলে আপনি সেখানে অসম্মানিত হতে পারেন। হতাশার জন্য শরীরে খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কথাটি শুনে হতাশ হয়ে পড়বেন, আপনার শরীরটি খারাপ করতে পারে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন আজকের দিনে। আজকের দিনে বাইরে লোকের বা গরিব মানুষকে সাহায্য করতে পেরে খুব শান্তি লাভ পাবেন। গুরুত্বপূর্ণ কাজের বিপত্তি ঘটতে পারে আজকের দিনে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে আজকের দিনে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে পঞ্চাশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। যিনারা বাইরে কোম্পানিতে কাজ করেন আজকের দিনে সিনিয়রের সঙ্গে কাজের জন্য ঝামেলা বাড়তে পারে বা ঝামেলা হতে পারে। শরীরের সমস্যা বহু অর্থ ব্যয় হতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে শরীরে সমস্যা দেখা দেবে এবং প্রচুর পয়সা খরচ হবে। ভ্রমণের পরিকল্পনা বাধা আসতে পারে আজকের দিনে। যিনারা বাড়ির বাইরে বেড়াতে যাবেন ভাবছেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে বাধা পড়তে পারে বা বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যেতে পারে আজকের দিনে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে আজকের দিনে। আজকের দিনে বেশি পয়সা খরচের দিকে একটু নজর দিতে হবে। আজকের দিনে একটু পয়সা খরচ কম করবেন। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যেতে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন আজকের দিনে। আজকের দিনে পুরনো শত্রুর কাছ থেকে যে কোনো মুহূর্তে বন্ধুত্ব ব্যবহার পাবেন বা উপকার পাবেন। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে আটাত্তর, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সকলের সঙ্গে খুব বুঝে শুনে কথা বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কহল সৃষ্টি হতে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন আজকের দিনে। আজকের দিনে একটু আইনি থেকে একটু দূরে থাকবেন। নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন রয়েছে। মনে মনে কোনো ভয় আপনার বৃদ্ধি নাশ করতে পারে।
আবেগের বেশে কাজ করলে বিপদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে কাজে তাড়াহুড়ো করবেন না, করতে গেলে আপনার বিপদ হতে পারে বা সে কাজটি আপনার সফল হবে না। আমাশয় জাতীয় রোগের কষ্ট পেতে পারেন আজকের দিনে। যিনারা বহুদিন থেকে আমাশয় জাতীয় রোগে ভুগছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে কষ্ট হতে পারে এবং যে কোনো মুহূর্তে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির পরিবেশে আপনার অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আজকের বাড়ির বয়স্কদের নিয়ে একটু চিন্তা হতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে আজকের দিনে। যিনারা বাইরে থেকে পড়াশোনা করছেন, আপনাদের জন্য আজকের দিনে একটা সুযোগ আসতে পারে। সেই সুযোগটি কাজে লাগাতে হতে পারে আজকের দিনে। আপনি সেই কাজটি সুযোগে না লাগালে আপনার ক্ষতি হতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে সাতানব্বই, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশিক জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালের রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।